স্বামীর বিরুদ্ধে মিথ্যা মামলা দায়ের করায় স্ত্রীকে জেলে পাঠিয়েছে আদালত।
আজকে আমাদের মানিকগঞ্জ সিনিয়র জুডিশিয়াল 2 নং আদালতে একটা আলোচিত মামলায় আমরা আসামিকে সারেন্ডার করিয়েছিলাম।
জানা গেছে, টাঙ্গাইলের নাগরপুর উপজেলার শহীদের সাথে মানিকগঞ্জের সাটুরিয়া উপজেলার শারমিন আক্তার শিলার বিবাহ হয়। দাম্পত্য জীবনে দুইজনের বনিবনা না হওয়ায় গত নভেম্বর মাসের 17 তারিখ তাদের খোলা তালাক হয়।
কাবিন ছিল 12 লাখ টাকা এবং অতিরিক্ত 2 লাখ টাকা দিয়ে খোলা তালাকের মাধ্যমে তাদের সেপারেশন হয়ে যায়।
14 লক্ষ টাকা দিয়ে সেখানে আপোষ মীমাংসা হওয়ার 2 দিন পর সাবেক স্বামীর বিরুদ্ধে কোর্টে যৌতুক মামলা দায়ের করেন সাবেক স্ত্রী শারমিন আক্তার শিলা।
বাদিনী এই তথ্য গোপন করে বিজ্ঞ আদালতে সে একটা যৌতুক আইনের 3 ধারার মামলা করে।
আজ মামলাটির ধার্য তারিখ ছিল। মানিকগঞ্জের চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট সিনিয়র 2-এর বিচারক উভয় পক্ষের যুক্তিতর্ক শুনে মামলাটি মিথ্যা প্রমাণিত হওয়ায় খারিজ করে দিয়ে বাদী শারমিন আক্তার শিলাকে একদিনের কারাদণ্ড দেন।
আসামি পক্ষে আমি আইনজীবী হিসাবে ডকুমেন্টারি বিজ্ঞ আদালতে সেই খোলা তালাকের কাগজ এবং একটা ভিডিও এবং যে স্ট্যাম্পে লিখিত হয়েছিল সেগুলো আমরা দাখিল করি। বিজ্ঞ আদালত বাদিনীকে জিজ্ঞাসাবাদ করে যে আপনি কি টাকা গ্রহণ করেছেন। পরে বাদিনী বিজ্ঞ আদালতের কাছে স্বীকার করে। স্বীকার করলে বিজ্ঞ আদালত এই বাদিনীকে একদিনের কারাদণ্ড প্রদান করে, আসামিকে মামলা হতে খালাস প্রদান করে।
আইনজীবী ও সংশ্লিষ্ট মহল মনে করছেন, এই রায় মিথ্যা ও হয়রানিমূলক মামলা দায়েরের প্রবণতা রোধে একটি গুরুত্বপূর্ণ নজির হয়ে থাকবে। একই সঙ্গে উদ্দেশ্য প্রণোদিত ও ভিত্তিহীন মামলায় যারা প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সহযোগিতা করে, এমনকি যেসব আইনজীবী জেনে শুনে এই ধরনের মামলা দায়েরের পক্ষে দাঁড়ান, তাদেরকেও আইনের আওতায় আনার দাবি উঠেছে। এই রায়ের মাধ্যমে আইনের অপব্যবহার করলে যে তার কঠোর পরিণতি অনিবার্য, সে বিষয়ে স্পষ্ট বার্তা দিল আদালত।
এই মামলাটা ভবিষ্যতের জন্য একটা দৃষ্টান্ত হয়ে থাকবে। ভবিষ্যতে কোনো মানুষ কারো বিরুদ্ধে যেন হয়রানিমূলক মিথ্যা মামলা না করে, এটা সমাজের জন্য একটা মেসেজ। বিজ্ঞ আদালত একটা ঐতিহাসিক দৃষ্টান্তমূলক আদেশ দিয়েছেন বলে আমরা মনে করি।